সংসারটাই হচ্ছে গিয়ে আমার শ্বশুরের আন্ডারে, মানে আমার পুরো সংসারটা হচ্ছে গিয়ে আমার জামাইয়ের আন্ডারে আছে এখন। এখন আমার জামাইকে ধরে নিয়ে গেছে, এখন আমাদের সংসারে খুবই বাজে অবস্থা।
আচ্ছা, এখন আপনার দেশবাসীর কাছে কি বলার আছে?
আমার দেশবাসীর কাছে এখন একটাই বলা যে আমাদের পাশে দাঁড়ান, কোনো যদি উকিল থাকেন তাহলে আমাদের হেল্প করেন, কারণ আমাদের টাকা পয়সার প্রতি মানে টাকা পয়সা আমাদের নাই, আমরা নিজেরাই খুবই কষ্টে খাওয়া দাওয়া করতেছি, আমাদের বলতে গেলে কোনো কিছুই নেই। দেশবাসী যদি পারেন আমার জামাইকে যেমনি পারেন না আপনারা যাবেন। আমার হাজব্যান্ডের সাথে হচ্ছে গিয়ে আমার 2 বছর ধরে সম্পর্ক, 2 বছর ধরে সম্পর্ক করার পর আমরা হচ্ছে গিয়ে বিয়ে করছি। বিয়ের বয়স হচ্ছে গিয়ে 1 বছরেরও বেশি। আমরা হচ্ছে গিয়ে রিলেশন করে বিয়ে করছি। আমার আম্মু হচ্ছে গিয়ে এটার মধ্যে খুবই জানতো, আমার আম্মু এর আশপাশ জানতো, কারণ আমার আম্মু হচ্ছে গিয়ে ওকে সপ্তাহের মধ্যে 3-4 দিন আমাদের বাড়িতে আনতো, আয়না বসা রাখতো, আমরা দুইজনে একসাথে বৈশা কথাবার্তা বলতাম, আমাদের দুইজনকে একসাথে বিয়ে শাদির দাওয়াত খেতে দিত। আমার আম্মু এটার মধ্যে ইনক্লুড ছিল, কিন্তু হ্যাঁ উনি জানতো, উনি জানতো দেখেই তো ওকে সপ্তাহের মধ্যে 3-4 বার আমাদের বাড়িতে আনতো।
জানতো উনি?
এখন উনি হচ্ছে গিয়ে আমার সৎ বাবা আর হচ্ছে গিয়ে আমার মেজো কাকির কথায় হলো গিয়ে নাচতেছে উনি, এর জন্য হচ্ছে গিয়ে আমার স্বামীকে হচ্ছে গিয়ে অপহরণ মামলা দিয়ে ধরা দিছে।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে ১ বছর, ২ বছর সম্পর্ক, তারপরে ২ বছর সম্পর্ক করে বিয়ে করছেন।
1 বছর বেশি। হ্যাঁ,
বিয়ের বয়স ১ বছর হয়েছে। আচ্ছা, বিয়েটা করেন কিভাবে আপনারা?
বিয়েটা হচ্ছে গিয়ে আমরা কাজী অফিসে গিয়ে করছি।
নিজ ইচ্ছায়?
হ্যাঁ।
কেউ ছিল পরিবারের?
না, আমার পরিবারের কেউ ছিল না।
মানে ফ্যামিলিগত কেউ ছিল না?
না।
আপনার স্বামীরও ছিল না, আপনারও ছিল না?
না।
আচ্ছা, তখন বিয়ে করার সময় আপনাদের তো মনে করেন যে গার্ডিয়ান লাগে, কাকে নিয়েছেন ওই সময়টা?
হ্যাঁ, তখন গার্জিয়ান হিসেবে হচ্ছে গিয়ে আমার পাশে ছিল হচ্ছে গিয়ে আমার সৎ বাবার হচ্ছে গিয়ে যে ভাবি, মেজো কাকি, উনি হচ্ছে গিয়ে আমার উকিল মা হিসেবে ছিল।
ছিল কে? হুম।
আর আমার স্বামীর পাশে ছিল হচ্ছে গিয়ে ওর কয়েকটা বন্ধু বান্ধব।
আচ্ছা, সৎ বাবা আপনাদের ওই সময় পাশে ছিল বিয়ের সময়?
হ্যাঁ, ওনার হচ্ছে গিয়ে ভাবি, আমার মেজো কাকি, উনি ছিল।
সৎ বাবাকে তখন জানতো আপনার বিয়ে করতেছেন?
ওনার ভাবি যেহেতু জানে তাহলে তো উনি ঠিকই জানতো।
আচ্ছা, ওই সময়টা তাহলে আপনাদের বিয়ে করার সময় বাধা দিল না, বিয়ের ১ বছর পর কেন আপনার বাধা দিতেছে এখন?
হ্যাঁ, সেটা তো আর আমরাও বুঝতেছি না। ওনারা হচ্ছে গিয়ে সবকিছু জেনে শুনে দিল, এখন ওনারা এসে গিয়ে সবকিছু করতেছে। আমার জামাইকে হচ্ছে গিয়ে থানার ভিতরে 50,000 টাকার বান্ডিল দিয়ে, তারপর হচ্ছে ওর ছবি দিয়ে তারপর ধরা দিয়েছে।
আচ্ছা, বিয়ের সময় কি আপনার সৎ বাবাকে আপনারা জানাইছেন বিষয়গুলো?
না, ওনাকে জানাইনি।
তখন জানাননি। উনি জানতে পারছে কবে?
উনি জানতে পারছে হচ্ছে গিয়ে উনি তো ওনার ভাবি যেহেতু জানে তাহলে তো উনি আগে থেকেই জানে, কারণ এই সব কিছু করতেছে গিয়ে ওনারা দুজন মিলেই।
হুম।
আমরা আসার পর হচ্ছে গিয়ে উনি বলতেছে যে উনি জানতে পারছে। এরপর আসার পর থেকে হচ্ছে গিয়ে উনি নিজে বাদী হয়ে ওকে মামলা দিছে। মামলা দেওয়ার পর ওকে পুলিশ দিয়ে ধরানোর খুবই চেষ্টা করছিল, কিন্তু তখন পারে নাই। আমি জবানবন্দি দিয়ে হচ্ছে গিয়া মামলা হালকা করে ফেলছিলাম। এরপর আমি 2 মাস পর আবার এসে পড়ছি। এরপর 1 বছর পর ওকে ধরা নিয়ে গেছে।
মানে ১ বছর পর আপনারা আবার গ্রেপ্তার করছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বিয়ের ১ বছর পরে, ১ বছর পর আপনার স্বামী গ্রেপ্তার হইছে।
হ্যাঁ,
এতদিন পরে গ্রেপ্তার করলো কেন?
জানি না, আমরা এতদিন হচ্ছে গিয়ে আমার স্বামী ভালো কাজকাম করতো, আমরা ভালোই ভাবে ছিলাম। আমার শ্বশুরে হচ্ছে গিয়ে 3 মাস ধরে হচ্ছে গিয়ে ঘরে বসা।
হুম।
আমার শ্বশুরে হচ্ছে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হওয়ার পর সব আমাদের পুরো।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার বাবা আপনাকে টর্চারিং করতো, মানে সৎ বাবা আপনাকে অনেক অত্যাচার করতো, টর্চারিং করতো।
হ্যাঁ,
আসলে সেগুলো কি করতো আমাদের বলুন তো?
সে হচ্ছে গিয়ে আমাকে খুবই ফিজিক্যালি টাচ করতে আসতো, আমার রুমে বসে থাকতো, আমাকে খুবই।
মানে কে, কোনটা বাবা আপনার?
আমার সৎ বাবা।
সৎ বাবা।
হ্যাঁ, উনি আমার রুমে বসে থাকতো, আমাকে ফিজিক্যালি টাচ করতে আসতো, আমার রুমেই সারাক্ষণ বসে থাকতো। আমার আম্মু আম্মু আব্বুর রুমে চলে যেত, কিন্তু আমার সৎ বাবা হচ্ছে কি ওনার রুমে যেত না, উনি আমার রুমে এসে ঘুমায় পড়তো। উনি বলতো যে আমি যাব না, আমি এই রুমে ঘুমাবো, মেয়ের সাথে ঘুমাবো।
হুম।
উনি এইসব কথাবার্তা বলতো। উনি আমার আম্মু যখন বাসা থাকতো না তখন ওনার দোকান রেখে উনি কয়েক ঘন্টা ঘরে বসে থাকতো।
মানে আপনার কাছে
হ্যাঁ হ্যাঁ।
কখনো ওই ধরনের ইয়াতে পছন্দ কিনা আপনি তার সাথে?
না, ওগুলিতে কখনো পড়ি নাই, কারণ আমাদের সামনাসামনি বরাবর হচ্ছে কি আমার আন্টির ফ্ল্যাট।
হুম।
আমার আন্টি আর আমরা হচ্ছে গিয়ে পাশাপাশি ফ্ল্যাটে থাকি, তো ওই জন্য আমি কখনো ওরকম ফেসে পড়িনি।
আচ্ছা, এখন সে কি আপনার এই ধরনের কার্যক্রমগুলো করার জন্য কি সে আপনার সাথে আজকে এই কাজগুলো করতেছে এখন মামলা টামলা দিয়ে আপনার স্বামীকে?
হ্যাঁ, উনি হচ্ছে গিয়ে আমি বিয়ে করছি এর জন্য ওনার সহ্য হচ্ছে না, এর জন্য হচ্ছে গিয়ে উনি আমার স্বামীকে এভাবে ধরায় দিছে। আমার স্বামীকে ধরায় দিয়ে এখন আমাকে, আমার জামাইকে হ্যারাসমেন্ট করতেছে, আমাদের সবাইকে কষ্ট দিতেছে।